বন্ধুরা, দেবী পক্ষের সূচনা হয়ে গেছে এবং আমাদের হিন্দু বাঙালিদের যেটা ধারণা হচ্ছে যে এই দেবী পক্ষে মা দুর্গা, দেবী দুর্গার হাতে সমস্ত অসুরের নিধন হয়, সমস্ত অশুভ শক্তির নিধন হয়। আজকে এই দেবীপক্ষের সূচনা লগ্নে দুটো ঘটনা ঘটল। এক, এই রাজ্যের পুলিশের একটা বড় অংশ অর্থাৎ কলকাতা পুলিশ, তারা যে প্রতিবাদ প্রতিরোধ সহ্য করতে পারে না, আর সেই জন্য আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে দমন পীড়নের পথে গিয়ে জোর করে সেই প্রতিবাদকে বন্ধ করতে চায়, গ্রেপ্তারির মতো পথে হাঁটে, কিন্তু সেটা আইন না মেনে। তার ফলে যখনই কোর্টে যাওয়া হয়, কোর্টের কাছে ওই আইনের পরিভাষায় যেটা বলা যায় আইনের থাপ্পড় সপাটে গালে পড়ে, সেই ঘটনা ঘটে। তার পাশাপাশি এই রাজ্যের শাসক দল তাদের এক ছাত্র নেতা দুর্নীতির অভিযোগে যুক্ত থাকার ফলে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হল। অর্থাৎ আমি জানি না সত্যিই অসুর নিধন হচ্ছে কিনা, অশুভ শক্তির বিনাশ হচ্ছে কিনা, কিন্তু যা ঘটছে দেবীপক্ষের সূচনা লগ্নে, সেটা এই রাজ্যের শাসক দলের পক্ষে মোটেই শুভ যে নয়, স্বস্তির যে নয়, সেটা কিন্তু বারবার প্রমাণ হয়ে যাচ্ছে। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে দুটো ঘটনা ঘটেছে। এক, বিজেপি নেত্রী roopa ganguly, তাকে জোর করে গ্রেপ্তার করার চেষ্টা করা হয়েছিল। সেখানে যখন তিনি আদালতের শরণাপন্ন হয়েছে, কলকাতা পুলিশ তারা কিন্তু আর আটকে রাখতে পারেননি। আইনের পরিসরে গিয়ে দেখা গেছে কলকাতা পুলিশ সঠিক কাজ হয়নি, তার জামিন হয়ে গেছে। অন্যদিকে আরজিকর কাণ্ডে, সেই আরজিকর কাণ্ডে তৃণমূল কংগ্রেসের এক ছাত্র নেতা ashish pandey সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছে। এবার দুটো ঘটনাই বিস্তারিত বললে বুঝতে পারবেন যে এই শাসক দলের অস্বস্তি এই দেবীপক্ষে ঠিক কিভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। প্রথমেই আশিস পান্ডের কথা বলি। দেখুন, আরজিকর কাণ্ডে দুটো মামলা রয়েছে। একটা হচ্ছে মূল খুন ধর্ষণ, আমাদের অভাগী, আমাদের অভয়া, আমাদের বোনটা নারকীয় যন্ত্রণা সহ্য করে চলে যেতে হয়েছে এবং সেখানে যারা তাকে বাঁচাতে পারতো, প্রোটেকশন দিতে পারতো, সেই কলকাতা পুলিশ তাকে বাঁচানো তো অনেক দূরের কথা, উল্টে যারা এই অপরাধটা ঘটিয়েছে, এই জঘন্যতম অপরাধটা ঘটিয়েছে, তাদেরকে বাঁচাবার জন্য তথ্য প্রমাণ লোপাট করেছে। এবং সেই জন্য এই কলকাতা পুলিশের একজন অফিসার, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে আজকে সিবিআই হেফাজতে থাকতে হয়েছে। এই তৃণমূল কংগ্রেস বড় বড় কথা বলে না, জিরো টলারেন্স উইথ করাপশন, করাপশনের সঙ্গে তাদের নাকি কোনো সম্পর্ক নেই। কিন্তু এই আরজিকর নিয়ে আরেকটা মামলা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে খুন ধর্ষণ কোনো পৃথক ঘটনা নয়, আরজিকর এবং সামগ্রিকভাবে স্বাস্থ্য বিভাগে যে চূড়ান্ত দুর্নীতি চলছে, যে টাকার মোচ্ছব চলছে, যে লুটপাট চলছে, সেইখানে এই রাজ্যের প্রশাসনের একটা অংশ, পুলিশের অংশ, তারা তো চুপ করে বসে রয়েছেই, এবং তার কারণ হচ্ছে শাসক দলের একটা বড় অংশ এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে।
এবং সেইটা নিয়ে অভিজিৎ মণ্ডল ইতিমধ্যেই জেলে গেছে, আপনারা জানেন। কিন্তু সেটা নিয়ে প্রথমে ইডি তদন্তের জন্য মামলা হয়েছিল এবং কলকাতা হাইকোর্টে মাননীয় রাজর্ষি ভরদ্বাজ বিচারপতি, তার এজলাসে যখন মামলা হয় তিনি বলেছিলেন যে দেখুন, ইতিমধ্যেই তো সিবিআই তদন্ত করছে, এখানে যদি একাধিক সংস্থাকে যুক্ত করা হয় তাহলে তদন্ত দীর্ঘায়িত হবে, এই তদন্ত ভারও সিবিআই কে দেওয়া হোক এবং সিবিআই যদি তারপরে পরবর্তীকালে মনে করে ইডিকে দরকার, তারা ইডিকে সেখানে ইনভলভ করবে, কিন্তু এই তদন্ত সিবিআই নেবে। সেই সিবিআই তদন্ত নেওয়ার পর এখানে প্রথমে যে মাস্টার মাইন্ড ছিল আরজি করে sandip ghosh, সে গ্রেপ্তার হয়েছিল। তারপর থেকেই সন্দীপ ঘোষের একাধিক চেলার কথা সামনে উঠে আসছিল, তার মধ্যে অন্যতম ছিল এই ashish pandey। যে ashish pandey থ্রেট কালচারের সঙ্গে যুক্ত বলে অভিযোগ হচ্ছিল এবং ঘটনার দিন তার গার্লফ্রেন্ডকে নিয়ে নাকি সল্টলেকের এক গেস্ট হাউসে সে রাত্রিবেলায় ছিল। সেই গেস্ট হাউস থেকে খাতাপত্র নিয়ে এসে সেগুলো সব করা হয়েছে। ashish পান্ডেকে আগে একদিন জেরা করা হয়েছে এবং শেষ অবধি আজকে তাকে গ্রেপ্তার করা হলো। এবার আপনারা প্রশ্ন করবেন, এই ashish pandey, এর তো আগে কোনোদিন নাম শুনিনি, তাকে গ্রেপ্তার করাতে আর কি এসে গেল, তদন্তে কি কোনো গতি আসবে? দেখুন, একটা জিনিস মাথায় রাখুন, সায়গল হোসেনের নাম আগে কোনোদিন শুনেছিলেন? বাকিবুর রহমানের নাম আগে কোনোদিন শুনেছিলেন? অর্পিতা মুখার্জির নাম আগে কোনোদিন শুনেছিলেন? এই যে অপারেশনের স্টাইল, তৃণমূলের যে নেতাগুলো রয়েছে তাদের যে অপারেশনের স্টাইল, সেখানে পিছনে একজন এরকম নাম গোত্রহীন লোক আছে, কুন্তল ঘোষ, কুন্তল ঘোষ, এইসব নামগুলো যে শোনা যায়, এদেরকে দিয়েই কিন্তু মূল অপরাধগুলো হয় এবং এদেরকে ধরলে আস্তে আস্তে মাথাটা অব্দি পৌঁছানো যায়। যদিও আপনারা আবারও প্রশ্ন করবেন যে অন্যান্য মামলায় তো মূল মাথাগুলো এখনো পৌঁছানো যায়নি, সেটা আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, কেননা এই তর্ক বিতর্কের তো কোনো শেষ নেই। কিন্তু যেটা আমি বলতে চাইছি যে এই ashish pandey তো তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা বলে পরিচিত, তাহলে তাকে দুর্নীতির অভিযোগে সিবিআই গ্রেপ্তার করছে। তৃণমূল কংগ্রেসের যে সরকারটা রাজ্যে চলছে, তারা যদি সত্যিই সুশাসন দিতে পারে এবং জিরো টলারেন্স উইথ করাপশন নীতিতে চলে, তাহলে তাদের লোকজন কেন একে এতদিন আইডেন্টিফাই করতে পারেনি? এই যে বারবার দুর্নীতি নিয়ে অভিযোগ হয়েছে, টালা থানায় তদন্ত করেছে আদালতের নির্দেশে, তারা ক্লিনচিট দিয়েছে মাত্র 5-6 মাস আগে, আর সেই সব দুর্নীতিকাণ্ডেই একের পর এক এরা সব গ্রেপ্তার হচ্ছে। সন্দীপ ঘোষকে তো না হয় তাও বলবেন যে তৃণমূলের সঙ্গে সরাসরি যুক্ত নয়, কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের বিজয় হলে সবুজ আবির মেখে ভিক্টরি চিহ্ন নিয়ে এই সন্দীপ ঘোষই তো দাঁড়িয়ে থাকতো, সত্যি কি দায় এড়াতে পারে? আর এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এত অভিযোগ জমা পড়েছে, যারা অভিযোগ জমা দিয়েছে তাদের ট্রান্সফার হয়ে গেছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয়েছে, আর সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছে। সত্যিই কি তৃণমূল কংগ্রেস দায় এড়াতে পারে? সত্যি কি মুখ্যমন্ত্রী দায় এড়াতে পারে? কেননা স্বাস্থ্যমন্ত্রিত্ব তার হাতে, পুলিশ মন্ত্রিত্ব তার হাতে, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির অভিযোগ পুলিশ দপ্তর তদন্ত করে ক্লিনচিট দিচ্ছে, আর আদালতের নির্দেশে সিবিআই ধরলেই একের পর এক নেতার ভান্ডা ফুটে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার নয়? এই যে ashish pandey র গ্রেপ্তার হলো, তাতে একটা জিনিস তো এস্টাবলিশ হলো, এক, সিবিআই ঘুমিয়ে নেই, তারা তদন্ত করছে। দুই, যেটা খুব গুরুত্বপূর্ণ, এখানে আর্থিক দুর্নীতি প্রবলভাবে আছে। যে দুর্নীতির অভিযোগগুলো ওই আক্তার আলী বলে ভদ্রলোক করেছিলেন, সেগুলো সবগুলোরই সারবত্তা আছে। তিন, এইগুলোকে আড়াল করার চেষ্টা হয়েছে। তাহলে হয় যে পুলিশ এখানে তদন্ত করছে তারা করাপ্টেড, আর নাহলে তাদের ক্যাপাবিলিটি নেই। যদি তারা করাপ্টেড হয় তাদের বিরুদ্ধে তো অবশ্যই ব্যবস্থা হওয়া উচিত, আর যদি তাদের ক্যাপাবিলিটি না থাকে তাহলে তারা যে এই রাজ্যের তদন্ত অন্যান্য করছে সেগুলো কি তারা নিরপেক্ষভাবে করতে পারছে, নাকি রাজনৈতিক প্রভাব খাটিয়ে উর্দি পরে তারা দলদাসের কাজ করছে, সেইটার তো সার্বিকভাবে তদন্ত করার একটা জায়গায় এবার চলে এসছে। যাদেরকে ক্লিনচিট দেওয়া হয়েছিল, এই sandip ghosh থেকে আরম্ভ করে সবাই সবাই তো একে একে ধরা পড়ছে, এবং দুর্নীতি যে হয়েছে একের পর এক গ্রেপ্তারিতে তো সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে। ফলে অস্বস্তি কিন্তু শাসক দলের বাড়ছে, অস্বস্তি কিন্তু রাজ্য প্রশাসনের বাড়ছে। অন্যদিকে roopa ganguly, আপনারা জানেন যে বাঁশদ্রোণী এলাকা, সেখানে একটি পেলোডার একটি বাচ্চাকে, একটা স্কুল ছাত্রকে চাপা দিয়ে মেরে দিয়েছে, এবং সেই নিয়ে সাধারণ মানুষের প্রচন্ড ক্ষোভ। এদেরকে কন্ট্রোল করতে পারে না পুলিশ, এদেরকে কন্ট্রোল করতে পারে না প্রশাসন। আর একটা প্রাণ, একটা শিশুর প্রাণ যখন চলে গেছে, সাধারণ মানুষ যখন সেখানে বিক্ষোভ দেখাচ্ছে, তাদের উপর পুলিশি অত্যাচার চলছে এমন একটা স্থানীয় স্তরে অভিযোগ হয়েছে। ফলে ওসিকে সেখানে কাদা জলের উপর দাঁড় করিয়ে আটকে রেখে দিয়েছিলেন সাধারণ মানুষ। ফলে খুব রাগ হয়েছে। ওখানকার এক স্থানীয় বিজেপি নেত্রী, তার নেতৃত্বে এর প্রতিবাদ চলছিল, তাকে সন্ধ্যাবেলাতেই গ্রেপ্তার করা হয়। ফলে roopa ganguly bjp রাজ্যসভার প্রাক্তন সাংসদ, তিনি সেই ঘটনাস্থলে পৌঁছে যান এবং বলেন যে কেন এই গ্রেপ্তারিটা হয়েছে, যারা প্রকৃত অপরাধী তাদের না ধরে যারা প্রতিবাদ করছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না। এবং যখন তার কথা শোনা হচ্ছে না, তিনি ওই বাঁশদ্রোণী থানার সামনেই সারা রাত ধরে ধর্নায় বসে থাকে। পুলিশ দেখছে অস্বস্তি বাড়ছে, কেননা roopa ganguly একে সেলিব্রিটি, তার উপর রাজ্যসভার প্রাক্তন সাংসদ, বিজেপি নেত্রী, তিনি সেখানে থাকবেন মানে মিডিয়া ফোকাস বাড়বে এবং পুলিশ যে কাজটা সঠিক করেনি সেই জায়গাটা হয়তো সামনে চলে আসবে। ফলে তড়িঘড়ি তাকে গ্রেপ্তার করা হয় এবং অভিযোগ আনা হয় যে তিনি নাকি পুলিশের কাজে বাধা দিচ্ছে। এবার গ্রেপ্তার করলে তো কোর্টে চালান করতেই হবে। কোর্টে যখন গেছে তখন পুলিশের অভিযোগ হচ্ছে যে থানার ভেতরে ঢুকে নাকি roopa ganguly bjp নেত্রী তিনি পুলিশের কাজে বাধা দিচ্ছিলেন। অথচ রূপা গাঙ্গুলির আইনজীবী বা তার তরফ থেকে বলা হয়েছে যে থানার ভেতরে ঢোকার তো কোনো প্রশ্নই নেই, থানার বাইরে বসে ধর্ণা দেওয়া হচ্ছে এবং সেটা তার গণতান্ত্রিক অধিকার, যে কোনো মানুষের গণতান্ত্রিক অধিকার। পুলিশ আসলে ভুলে গিয়েছিল যে এই রাজ্যে, এই দেশে সংবিধান বলে একটা বস্তু আছে, যেখানে কিছু গণতান্ত্রিক মৌলিক অধিকার দেওয়া আছে।
তারা সেগুলোকে খণ্ডন করে জোর করে গ্রেপ্তারিটা করেছিল। ফলে দিনের শেষে আদালত কি বলল? 1000 টাকার ব্যক্তিগত বন্ডে রূপা গাঙ্গুলিকে মুক্তি দিয়েছে। এবং এই মামলার পরবর্তী শুনানির ডেট কবে ধার্য করেছে জানেন? সেই 2025 সালের ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ পুলিশের যে কাজটা অরিজিনালি করা উচিত সেই কাজটা তারা করতে পারেনি। তারা এমন একটা কাজ করেছে যে কাজটার কোনো গুরুত্বই নেই। যদি সত্যিই roopa ganguly এতখানি দোষ করে থাকতেন, তাকে গ্রেপ্তারির মতো ঘটনা ঘটেছে, তাকে কি জামিন দেওয়া হতো সাথে সাথে? এবং সেই মামলা কি আপৎকালীন ভিত্তিতে শুনানি হতো না? হচ্ছে না। মানে এটার এমন কোনো গুরুত্ব নেই, সেই জায়গাটাই প্রমাণিত হয়ে যাচ্ছে। ফলে এই যে কলকাতা পুলিশ, যাকে বিরোধীরা আবার মমতা পুলিশ বলে থাকেন, কেননা যখন দেখা যায় তৃণমূলের নেতারা এই থানার ভেতর ঢুকে যান, এরা টেবিলের তলায় ফাইল চাপা দিয়ে লুকিয়ে থাকেন, বা আরো অনেক কিছু কীর্তিকলাপের কথা জানা যায়। মানে শাসক দলের ভয়ে এরা জুজু, সেখানে কেউ থানায় ঢুকিয়ে গুন্ডাকে অব্দি ছাড়িয়ে নিয়ে আসতে পারেন, এমন অভিযোগও বিরোধীরা করে থাকেন। এদের যত তর্জন গর্জন বিরোধীদের উপরে, বিরোধী কণ্ঠস্বরকে চাপা দেওয়ার জন্য, এমন অভিযোগও আসে। এবং সেটা যে খুব একটা মিথ্যে সেটা তো আদালতে গিয়ে কলকাতা পুলিশ কোনো সময় প্রমাণ করতে পারে না। বেশিরভাগ ক্ষেত্রেই প্রমাণিত হয় যে তারা যেটা করছে সেটাই অন্যায়, সেই জন্য তারা যে অ্যাকশনটা করেছে সেটাকে রদ করে দেওয়া হয়। তাহলে এইটা যদি স্ট্যাম্প পড়ে যায় কলকাতা পুলিশের গায়ে, একে তো অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, তার গ্রেপ্তারিতে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করে অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে, এরকম একটা ভয়ঙ্কর স্ট্যাম্প পড়ে গেছে। এবং তদন্ত যে বৃহত্তর পরিসরে আছে, সেখানে অভিজিৎ মণ্ডল একা কালপ্রিট, আর কেউ এর সঙ্গে যুক্ত নয় এমন কোনো কথা কিন্তু আসছে না। বরং এই তথ্য উঠে আসছে যে আরো বড় মাথা এর সঙ্গে জড়িত রয়েছে, যারা ঠান্ডা মাথায় এই সমস্ত কিছু কাজ করেছে একটা চক্রের মতো। এবং সেখানে অভিজিৎ মণ্ডল শুধু এক্সিকিউট করেছে সেই জন্য আপাতত হাতে নাতে ধরা পড়েছে, কিন্তু যারা কুচক্রী, মূল চক্রী, তারাও এখনো পর্দার আড়ালে রয়েছে, তাদেরও তদন্তের আওতায় নিয়ে এসে গ্রেপ্তারি করা হতে পারে। ফলে এই ইমপ্রেশন যদি যায়, যাদের গায়ে মমতা পুলিশের স্ট্যাম্প বিরোধীরা লাগিয়ে দিয়েছে, তাদের উপর কি আর সামান্যতম আস্থাও সাধারণ মানুষের থাকবে, আদালতের থাকবে, আইনের থাকবে? এই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। পাশাপাশি শাসক দল যে এই আরজিকর কাণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তাদের এক ছাত্রনেতার গ্রেপ্তারি অন্তত সেটা তো সামনে চলে এলো। সেই কারণেই কি পুলিশকে ব্যবহার করে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করা হয়েছে? যতই মুখ্যমন্ত্রী প্রথম থেকে বলে থাকুক আরজিকর কাণ্ড নিয়ে আমাদের লুকোনোর কিছু নেই, সবটাই খোলা খাতা, যে কোনো মুহূর্তে আমরা সিবিআই তদন্ত দিয়ে দিতে পারি, কিন্তু আদালত যে তড়িঘড়ি সিবিআই তদন্ত করলো, কলকাতা পুলিশের তদন্তের জন্য অপেক্ষা করলো না, সেটাই সঠিক সিদ্ধান্ত ছিল। আর যদি সেটা শেষ পর্যন্ত এস্টাবলিশ হয়, তাহলে আরজিকর কাণ্ডের মূল ভিলেন কে, কার দিকে আঙুলটা বাংলার মানুষ তুলতে শুরু করবে? বিধানসভা নির্বাচন কিন্তু খুব বেশি দেরি নেই।
আর বছর দেড়েকের মধ্যেই ঢাকি কাঠি পড়ে যাবে। এবং আরজিকর যেভাবে রেসটাকে বাড়িয়ে দিচ্ছে, পুলিশের ভূমিকা যেভাবে দলদাস হিসেবে দাগিয়ে দিচ্ছে বিরোধীরা, এবং সাধারণ মানুষের পারসেপশনও সেদিকে যাচ্ছে, আদালতে গিয়েও সেগুলো প্রতিষ্ঠিত হচ্ছে, এত কিছু কি সত্যিই ভোটের অঙ্ক দিয়ে সামলানো যাবে? আর ঘটি যদি একবার উল্টে যায়, গদি যদি একবার উল্টে যায়, ইকুয়েশন চেঞ্জ হবে, সেটা আপনারাই ভালো বলতে পারবেন। ফলে সব মিলিয়ে দেবীপক্ষের সূচনাকালে যেটা হলো সেটা শাসক দলের পক্ষে কি সত্যি শুভ? আমার তো মনে হচ্ছে না। তাহলে কি অশুভ শক্তির যে বিনাশ হয় বলে আমরা মনে করি, সেটার সঙ্গে এর কোনো যোগ আছে, নাকি সবটাই কাকতালীয়? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।